আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। লাস্ট লাইভটা করতেছি আপনাদের জন্য। আজকে কিন্তু আমাদের এত কালেকশন আসছে পূজার জন্য, তো এই মুহূর্তে আমাদের দামি শাড়িগুলো চলে আসছে, যেটা 650 টাকায় দিব। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। নাগিজ আক্তার আপু চলে আসছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন? জি বোন ভালো আছি, ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? তো যারা লাইভে আছেন আমার বোনেরা একটু শেয়ার মেনশন করে দেন। আজকে সর্বোচ্চ অফারটা দিয়ে দিব আজকে এই মুহূর্তে, নাকি সর্বোচ্চ অফার, ডিফারেন্ট কোয়ালিটির অনেক অনেক কালেকশন করছি আপনাদের জন্য কালকের জন্য।
হ্যাঁ, সর্বোচ্চ অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এটা কালকে, এটা কিন্তু অনলাইনেও থাকবে, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনেও নিতে পারবেন। এটা স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে, মাত্র 650 প্রাইস মেনশন করছো, 650 টাকায় দিব।
হ্যাঁ, প্রাইস মেনশন করবো।
এগুলো অনেক দামি শাড়ি, যেহেতু পূজা চলে আসছে, পূজার মধ্যে হিন্দু আপুরা কিন্তু শাড়িটা খুব পছন্দ করে, তো শাড়ির উপর একটা অফার দিয়ে দিলাম। এটা কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন, কালকে আসেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। স্বপ্না মন্ডল আপু এটা থাকবে, কালকে সরাসরি আসতে পারবেন এবং সরাসরি পাবেন এবং অনলাইনেও নিতে পারবেন। বৃষ্টি দাস আপু কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি দাস আপু ভালো আছি, আপনি কেমন আছেন? তো শেয়ার ডান করে দিয়েছেন নার্গিস আক্তার আপু, thank you so much. 200 জন আছেন, একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন।
আজকের শাড়িগুলো মনে করতে হবে 2000 টাকার শাড়ি, কিন্তু আমরা 650 অফার দিয়ে দিচ্ছি। ওইগুলো ভালো মানের শাড়ি, পূজার জন্য একমাত্র এই বড় অফারটা।
প্রত্যেকটা শাড়ি চয়েসেবল শাড়ি, চয়েসেবল শাড়ি।
আচ্ছা, আমাদের এই অফারটা কিন্তু অনলাইনেও হবে, অনলাইনেও হবে, দোকানে এসেও পাবেন ইনশাল্লাহ।
হুম হুম এটা পাটটা দেখেন, বেনারস পাট না,
বেনারস পাড়ের ডিজাইন খুবই সুন্দর।
ডিজিটাল উপর, এটা 100% ডিজিটাল। এটা পিওরের মধ্যে 100% পিওর কটনের। যারা ডিজাইনার শাড়ি চান যে আমি একটা ভালো শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, একদম ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি পরবো, এটা 1000 প্লাসের শাড়ি।
আয় হায় রে,
এগুলো 1500-1800 টাকা সেল করা হয়। 1500, আরেকজন লোক ডাকতো।
1500-1800 টাকা সেল করা হয়, কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র 650-এ। এটা পাড়টা খেয়াল করবেন, কাতানের পাড়, এই যে সম্পূর্ণ কাতানের পাড়, সফট কাতানের পাড় করা, সব সফট কাতানের কাজ করা থাকবে। আর এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে না, এই যে ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, এই যে ডিজিটালের উপর এটা খুবই সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি চয়েস হবে, প্রত্যেকটা অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, অল বডিতে। দেখেন তো শাড়িটা, শাড়িটা দেখেন তো কত সুন্দর,
ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা। আই হায় রে, আঁচলটাও তো সুন্দর, সেই সুন্দর। ও কি লাগবে পুরোটা সেই না, অনেক আনকমন কিন্তু।
অনেক আনকমন, অনেক আনকমন।
এই শাড়ি মাত্র 650-এ পাচ্ছেন আগামীকালকে, একটা বড় ধরনের অফার পাচ্ছেন। ওরে আল্লাহ, কালার কি এটা! হ্যাঁ, আই হায় রে, এটা কি ম্যাজেন্ডা কালার, আরো সুন্দর এটা, মাশাল্লাহ,
প্রত্যেকটা শাড়ি চলে যাবো। একদম ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আমরা, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি একের শাড়িটা ম্যাজেন্টা কালারের মধ্যে,
ম্যাজেন্ডা কালারের মধ্যে। আর এগুলো কিন্তু দামি শাড়ি, নিজেরা পরবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ পিওর কটন।
100% পিওর কটন, কটনের উপর ডিজিটাল প্রিন্ট।
এই যে কাতানের পাড়ের এটা, আই হায়, আজকে তো আপুরা তো প্রেমে পড়ে যাবে আসলে শাড়ি দেখে। প্রত্যেকটাই তো সুন্দর শাড়ি, সেই সুন্দর শাড়ি প্রত্যেকটাই, বাদ দেওয়ার মতো কোনো শাড়ি নাই।
আরে হৃদয় একটা শাড়ি বাদ দিতে পারবে না,
আর এগুলা যে আপুর পছন্দ হয় না সহজে, ওই আপুরও পছন্দ হয়ে যাবে এক দেখায়, এক দেখায়।
100% পিওর কটন।
এগুলা সব কাতানের পাড়, এটা সব কাতানের পাড়, খুবই সুন্দর। প্রিমিয়াম শাড়ি দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, নিজের মাকে দিবেন এবং নিজের জন্য নিবেন, ভালো শাড়ি দিচ্ছি, 650-এ অফার। I হায়, এটা তো আরো সুন্দর,
কাপড় কি সফট।
আরো সুন্দর, কালারটা কি খুবই চমৎকার।
শাড়িটা কি মাত্র 650।
650 টাকা অফার, মাত্র 650।
কালকে আসেন বা অনলাইনে নেন, যদি ভালো মানের শাড়ি চান যে আমি একটা ভালো শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, একদম লেটেস্ট মডেলের শাড়ি পরবো, দামি শাড়ি পরবো কম দামে, এই শাড়িগুলো আপনার, এটা ময়ূরের ডিজাইন, আরেক পাট খুলো,
আমার মনে হয় আগামীকালকে এটাই একটা সেরা অফার থাকবে পূজার জন্য, যে 650-এ আমরা এই দামি শাড়িটা দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি শাড়িটা দিচ্ছি। এটা কালার দেখেন, I হায় রে, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, ময়ূর ডিজাইন করা আছে।
ময়ূরের ডিজাইন, ময়ূরের ডিজাইন।
ওয়াও ভাই, সত্যি অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু। আজকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ, সবাই লাইভ শেয়ার করে দিবেন।
একটা শাড়িও বাদ দিতে পারবে না, একটা শাড়ি।
ওহ, এটাও তো সেই, সব কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন আনকমন। এই যে আঁচলটা সব ইনটেক। ওহ আল্লাহ, সুবহানাল্লাহ, শাড়ি একটা বলতে হইব, সেই সুন্দর।
আমার 2 নাম্বার শাড়ি আছে, শাড়ি আনছিলাম না,
ভাইয়া নাম্বার দেন আপু, ক্যাপশনে নাম্বার দিছি বোন, ক্যাপশনে নাম্বার দিয়ে দিছি, আপনি ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করেন, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
এদিকে
কি আছে দিয়ে দিন।
ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করেন, পেয়ে যাবেন, অর্ডার করে ফেলেন।
প্রত্যেকটা শাড়ি গরমের আরামের শাড়ি, পূজার স্পেশাল শাড়ি, যারা নিবেন আজীবন মনে থাকবে, আজীবন মনে থাকবে এই শাড়ির কথা।
আজীবন আসলে মনে থাকবে। ও ও
এই শাড়ি 600 টাকা না, 650 টাকা না, এগুলো দামি শাড়ি, এগুলো হচ্ছে দামি শাড়ি, সর্বোচ্চ কোয়ালিটিফুল শাড়ি।
একটু অনেক দামি,
আমি জাস্ট কয়েকটা মডেল দেখাবো, তো হাতে গোনা 30টা 35টা ডিজাইন দেখাবো। এটা 1000 প্লাস ডিজাইন আছে আমাদের শোরুমে।
অবশ্যই 1000 প্লাস ডিজাইন আছে ইনশাল্লাহ, আসেন।
আসেন কালকে আসেন। আজকে কয়েক ট্রাক কালেকশন করছি, এটা কয়েক ট্রাক, এই শাড়িগুলো কয়েক ট্রাক কালেকশন করছি। লেটেস্ট মডেল, লেটেস্ট।
মাশাল্লাহ, আসলে একদম লেটেস্ট মডেল। I high, light পিঙ্কের মধ্যে কালারটা জুয়েলস একটা কালার, মাশাল্লাহ খুব সুন্দর।
এটাও দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে হেভি সুন্দর, একটা আছে একটা সুন্দর, বাদ দিতে পারবেন একটা শাড়িও।
এগুলা সব কটন আপু, প্রিমিয়াম কটন এগুলা,
100% কোয়ালিটিফুল কটন, এটা বাদ দেওয়ার মতো শাড়ি এখনো।
বিন্দু পরিমাণ কোনো মিক্স নাই, একদম পিওরের কটন কাপড় এটা। আল্লাহ, এটা ব্লাউজ পিসটা দাও, ব্লাউজটা দাও, এই যে ব্লাউজ পিসটা, ও সেই সুন্দর লাগবে শাড়িটা, অনেক আনকমন।
ওই যে ব্লাউজ পিস,
কি দিচ্ছি 650 টাকা আসলে বোনদেরকে, মাথা নষ্ট।
মাথা নষ্ট করা অফার।
মানে কালকে আসলে মনে করো যে এক পিস দিব ওই আপু নিবে 5 পিস, এত সুন্দর শাড়ি।
কাপড় ধরলে তো শান্তি।
কাপড় তুললে শান্তি। এই যে আসল টাকা,
দিদি বৌদিরা কালকে হ্যাপি হয়ে যাবো যে আসলে আমি এই অফারটা এখন চাইছিলাম।
ময়ূরের ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন, নিয়ে নেন, এটা সেই সুন্দর শাড়ি বোন, এটা অনেক আনকমন, অনেক আনকমন।
এটা ঢাকার বাইরেও যারা থাকেন, যারা আসতে পারবেন না, অনলাইনে নেবো, নিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা শাড়ি অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এই শাড়িটার সেই সুন্দর কালার এবং কাতানের পার, এই যে কাতানের পার খুব সুন্দর সফট কাতানের পার করা। আমরা প্রত্যেকটা শাড়ি 650 টাকায় দিচ্ছি। ওরে খাইছে, এটা আরো সুন্দর, একদম নতুন, আধা ঘন্টা মনে হয় নাই শাড়িগুলো যে আসছে।
আমরা ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি।
ডিজাইন গুলো কি করছে দেখছি
এই যে
আল্লাহ, এটা কি যে স্ট্যান্ডার্ড কালার।
একদম।
ওহ, এটা আমার কাছে মনে হয় ইটকত শাড়ি, হ্যাঁ ইটকতের মতো ডিজাইন করছে, এত সুন্দর ডিজাইন করছে, অনেক আনকমন আসলে।
কি করছে রে এটা, অনেক আনকমন।
650 টাকা।
সরিষা কালারটা কার লাগবে?
এটা সরিষা হলুদ, এটা আরো সুন্দর সরিষা হলুদের মধ্যে, টান দে। এটা সরিষা হলুদের মধ্যে।
বাবা রে বাবা, এটা কি রে?
আল্লাহ, শাড়িটা অনেক সুন্দর,
এটা ভেরি আনকমন, এটা পিওর কটন, সিল্কি কটন, এটা সবচেয়ে টপ ক্লাস কাপড়, সবচাইতে টপ ক্লাস কাপড়।
টপ ক্লাস কাপড় এবং দামি কাপড়, 650 টাকা। এই যে ল্যাভেন্ডার, পছন্দের কালার চলে আসছে।
এই যে ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আমরা।
আল্লাহ,
এই যে আছো,
কালারটা আসলেই, এই এটা কি করছে আঁচল, এটা বডি পার, ও সেই সেই সুন্দর।
সেই সেই
650।
একটা আছে একটা সুন্দর,
আমার নিজেরই তো বিশ্বাস হয় না যে এই শাড়ি 650 টাকা দিচ্ছি,
বিশ্বাস করে বলছি আমি আজকে।
কত দামি শাড়ি।
এই যে
এই যে কালার, এই যে কালার, এখানে গোল্ডেন জরি কাতানের কাজ, এই যে গোল্ডেন জরি কাতানের পার করা, এবং পুরোটা শাড়ি দেখেন। ক্যাশ অন ডেলিভারি শুধুমাত্র ঢাকাতে বোন আমার, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে ফুল টাকা বিকাশে পে করতে হবে আগে। এটা অনেক সুন্দর, অনেক দামি শাড়িগুলো আপনারা 650-এ পাচ্ছেন।
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি,
নিয়ে নিবেন তাড়াতাড়ি ইনশাল্লাহ। কালকে চলে আসেন সকাল 10টা বাজে দোকানে চলে আসেন। মাশাআল্লাহ, লাইট পেস্ট, একেবারে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট, টোটালি আলাদা টাইপ কালার, এটা অনেক সুন্দর।
সেই কালারটা অনেক আছে যার তার।
650,
প্রিন্টগুলা কি করছে তুমি?
হ্যাঁ,
একদম ফুইটা আছে।
আসলেই ফুটন্ত। এটা দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এবং এটার ডিজাইনটাও আনকমন। আজকে যতগুলো শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে। আর এগুলা কালেকশন আপনি যদি চান একই রকম 100 পিস নেবেন তাও সম্ভব, অনেক কালেকশন আছে আমাদের কাছে। এটা ডিজিটাল প্রিন্টটা খেয়াল করেন না, কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টটা, অনেক সুন্দর বোন, অনেক দামি শাড়ি, মাত্র 650। ভাই আমাকে দেন, হ্যাঁ বোন, ক্যাপশনে নাম্বার আছে, অর্ডার করে ফেলবেন আগামীকাল সকাল 10টায়। এই যে ময়ূরকণ্ঠী colour, sea green, sea green ময়ূরকণ্ঠী, মাশাল্লাহ, এটা আরো সুন্দর কালার, আরো সুন্দর কালার, মাশাল্লাহ, সেই চমৎকার কালার,
একটা আছে একটা সুন্দর। প্রিন্ট গুলা কি একের প্রিন্ট, একের প্রিন্ট, একের
মাত্র 650। এটা খেয়াল করেন, এই শাড়িটাও কিন্তু চমৎকার বোন, অনেক আনকমন এটাও। এই যে আঁচল, বডি, তারপর পার আর কাপড়ের কোয়ালিটি মাশাল্লাহ, একের জিনিস পাচ্ছেন।
প্রিন্টটা কি চমৎকার প্রিন্ট।
মনে করবেন, আমি কিন্তু প্রথমেই বলছি, যে নিবেন মনে করতে হবে 2000 টাকার শাড়ি আপনি পাচ্ছেন 650-এ। এটা একেবারে প্রিমিয়ামটা, কোনো ভেজাল নাই, 100% প্রিমিয়াম। এগুলা কি সুতি? হ্যাঁ বোন, এগুলো 100% সুতি। আই হায়, কি মার্জিত কালার এটা, ওরে বাবা কি মার্জিত, দেখেন সেই প্রিন্ট,
প্রিন্টটা কি করছে, ডিজিটাল প্রিন্টটা সেই প্রিন্ট না,
অনেক সুন্দর। আমাদের থেকে হয়তো এত কমে পাচ্ছে, কিন্তু এগুলা কোনো লাক্সারি শোরুমে যদি যায় এই শাড়িগুলো 2500-3000 টাকা একদম লাগা রাখবে ইনশাল্লাহ।
তা তো লাগবেই, তা তো লাগবেই।
আর আমরা দিচ্ছি মাত্র 650-এ। কম প্রাইসে ভালো জিনিস চাইলে একমাত্র পূর্ণিমার শাড়িতে আসতে হবে। এটা কত সুন্দর, এটা কত সুন্দর দেখেন, পাড়ের ডিজাইন দেখেন, কাতানের পার করা, অনেক আনকমন বোন, অনেক সুন্দর আপু। কাপড় কোয়ালিটি আর কালার গুলা কি একের একের কালার প্রত্যেকটাই, মাত্র 650।
অনলাইন দিবেন তো ভাই? হ্যাঁ দিব, আগামীকালকে অবশ্যই পাবেন। সকাল 10টায় অর্ডার করবেন আর শাড়ি পেয়ে যাবেন।
অনলাইনের জন্য দিচ্ছি, সরাসরি আসতে তো পারবেন, অনলাইনের জন্য দিচ্ছি।
ওহ মাশাআল্লাহ, এত সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
জীবন্ত ফুল, সব জীবন্ত ফুল।
আমার তো চোখ গোলাই যাচ্ছে এত ডিজাইন দেখে, এত কালেকশন আমাদের। আল্লাহ, এটা কালারটা তো সুন্দর, এটা কালারটাও তো ফাইন মাশাআল্লাহ, সেই সুন্দর করছে
এই প্রিন্টগুলো সব জীবন্ত ফুল,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটাও অনেক আনকমন।
এটা পূজার গিফট।
পূজার গিফট অফার 650 টাকা।
এই যে কালোর মধ্যে,
এই যে কালো কালার,
এই সব ডিজিটালের উপর। ব্লাউজটা আলাদা দেওয়া আছে, ধরো
এই যে কালো কালার, কুচকুচে কালো, আল্লাহ ঘুরাও, দেখার মতো শাড়িটা, আসলে দেখার মতো, সেই সেই সুন্দর, সেই সুন্দর বোন।
ব্লাউজের পিসটাও সুন্দর।
মিস করেন না, পরে আফসোস করবেন। মিস করলেই পরে আফসোস করবেন যে কি করলাম, এই 650 টাকা একটা শাড়ি নিলাম না, এত দামি শাড়িটা। ওহো, এটা পাড়ের ডিজাইনটা রে আল্লাহ, কি করছে এটা, এই যে পাড়ের ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডিজাইনটা কি ময়ূর সেকেন্ড পার্ট দেয়।
দাও, এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। পুরো শাড়ি দেখেন, দেখেন শাড়িটা কি যে পাচ্ছেন বোন, দেখেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা শাড়ি হাতে পেলে মন থেকে দোয়া চলে আসবে এমনিতেই, যে শাড়ি দিলাম একটা 650 টাকা আমরা।
আমাদের রাইট সাইড ব্যাক সাইড সেম থাকে। এটা আঁচলটা হলো এই পাশ দিয়া, এই পাশ দিয়ে আঁচল।
এই যে আঁচলটা এই পাশে, এই যে আঁচল মাশাআল্লাহ। আর পিছনের সাইডটা ব্লাউজ দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
650, বিশ্বাস হয় না আসলে। আমাকে তিনটা দেন। হ্যাঁ অবশ্যই নিবেন, তিনটা কেন, যত পিস,
যত পিস লাগে না, আমি বললাম তো এই লাইভে হয়তো আমি 20-30টা শাড়ি দেখাবো, এটা কিন্তু 1000 প্লাস ডিজাইন আছে।
1000 প্লাস ডিজাইন আছে মাশাআল্লাহ।
অফার দেওয়ার জন্য নিয়ে আসছি আপনাদের।
এই যে শাড়িটা আরো সুন্দর,
100% পিওর কটনের উপর digital print, digital lawn cotton যেটা।
ডিজিটাল লোন কটনের শাড়ি মাত্র 650 টাকা। এটাও সুন্দর আছে, গোলাপের কালার মাশাআল্লাহ, সেই সুন্দর কালার, অনেক আনকমন শাড়ি। এটার প্রাইসও 650, 650। ভাইয়া থ্রি পিস দেখান সুতি হাজার, হ্যাঁ অবশ্যই বোন, আমাদের প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ আছে।
সকালে লাইভ হবে ইনশাআল্লাহ, সকালে।
আগামীকালকেও যদি আসেন ইনশাআল্লাহ দোকানে আসলে দেখতে পারবেন। এবং সকালের ফার্স্ট লাইভটা আপনার জন্য সুতি ড্রেসের অফার থাকবে 1000 টাকার, দেখবেন ওইটা ইনশাআল্লাহ। এটা সেই কিন্তু আল্লাহ রে, কত আনকমন পাতা ডিজাইন, ওহ এটা অনেক সুন্দর,
প্রিন্টটা কি? এটা ব্লাউজ, এটা ব্লাউজ, এই যে অরেঞ্জ কালার,
মাত্র 650।
সব শাড়ি ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি মাশাআল্লাহ। এটাও সুন্দর, এটা আরো সুন্দর, 650।
প্রিন্টগুলো জীবন্ত প্রিন্ট,
হ্যাঁ,
প্রিন্টগুলো হচ্ছে জীবন্ত প্রিন্ট।
জীবন্ত প্রিন্ট, আসলে জীবন্ত, একদম ডিজিটাল প্রিন্ট গুলা ন্যাচারাল প্রিন্টের মতো লাগে, এত সুন্দর মাশাআল্লাহ। এটাও সুন্দর, মিষ্টি কালারের সাথে পেস্ট কন্ট্রাস্ট। I high, এটা ডিজাইনটা, এই যে ময়ূর ডিজাইন, ময়ূর আর হচ্ছে আসলে বুঝবে না,
ময়ূর ডিজাইন, ময়ূর ময়ূর না, এগুলো বাস্তবে না দেখলে বুঝবে না শাড়িগুলা। এই যে ময়ূর ডিজাইনের এসব শাড়ি বাস্তবে না দেখলে বুঝবে না। মাত্র 650,
মাত্র 650। এটা নিবেন, এটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, কত কালেকশন, কত ডিজাইন,
650। অনেক আছে, অনেক আছে, সারাদিন দেখলে শেষ করে দেবে।
হাজার হাজার কালেকশন বোন। 650 টাকা অফার, ওটি কি মাত্র 650।
তো সব ভালো থাকবে।
আসসালামু আলাইকুম।